এবারে চাইলেই পৌঁছে যাওয়া যাবে জলের নিচে তলিয়ে যাওয়া শ্রীকৃষ্ণের dwaraka নগরীতে, কারণ ভারতের মাটিতে প্রথমবার শুরু হতে চলেছে সাবমেরিন ট্যুরিজম। আরব সাগরে চলবে এই সাবমেরিন। পর্যটকদের নিয়ে পঁয়ত্রিশ টনের এই সাবমেরিন পৌঁছে যাবে সমুদ্রের গভীরে প্রায় তিনশো মিটার অবধি। সাবমেরিনের সিট ক্যাপাসিটি থাকবে কুড়ি থেকে তিরিশ। চলতি বছরের জন্মাষ্টমী কিংবা দীপাবলির আগেই হয়তো শুরু হয়ে যাবে এই পরিষেবা। তবে কি এবারে বইয়ের পাতায় পড়া গল্প চোখের সামনে সত্যি হয়ে উঠবে? চলুন তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। গুজরাতের জামনগরের dwaraka শহর বলতেই চোখের সামনে স্পষ্ট হয়ে ওঠে শ্রীকৃষ্ণের মন্দির। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে চার ধামের মধ্যে অন্যতম হল এই মন্দির। আরব সাগরের বুক ফুঁড়ে সেটি আবির্ভূত হয়েছে, এমনটাই বিশ্বাস ভক্তদের। শ্রীকৃষ্ণের পৌত্র বজ্রনাভ সেটি পঁচিশশো বছর আগে নির্মাণ করেছেন বলেই সকলে মনে করেন। পরবর্তীতে সেটি সংস্কার করেন আদি শঙ্করাচার্য। যদিও dwaraka নগরীর অস্তিত্ব আদতে ছিল নাকি গোটাটাই কাল্পনিক, সেই নিয়ে মতভেদ রয়েছে। ইতিহাসবিদদের অনেকেরই মতে dwaraka নগরী হল আসলে রূপক। আসলে গুজরাতের সমুদ্র লাগোয়া জায়গায় একটি বন্দর শহর ছিল প্রাচীনকালে। উপকূলের মাটি ক্ষয় হতে হতে এক সময় তা নাকি জলের নিচে তলিয়ে যায়। তবে গুজরাতের এই dwaraka নগরীর পৌরাণিক গুরুত্ব রয়েছে যথেষ্ট। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন এই নগরীর বাসিন্দা। সমুদ্রের দেবতার কাছে নাকি dwaraka নগরীর জন্যে পরামর্শ চেয়েছিলেন শ্রীকৃষ্ণ, আর সেই মতো শ্রীকৃষ্ণকে dwaraka নগরী তৈরির জন্যে জমি দেন স্বয়ং সমুদ্র দেবতা। প্রথমটা এই জায়গার নাম ছিল কুশস্থলী। পরবর্তীতে শ্রীকৃষ্ণই সেই নাম পাল্টে দেন, নতুন নামকরণ করেন dwaraka নগরী। শোনা যায় dwaraka নগরীর নির্মাণে স্বর্গীয় ভাস্কর্যের ছোঁয়া ছিল, তাই সেটিকে গোল্ডেন সিটি বা স্বর্ণনগরী বলা হতো। শ্রীকৃষ্ণের উপস্থিতি dwaraka নগরীকে সমৃদ্ধ করে তোলে। বহু দূর থেকেও নাকি তখন বহু মানুষ ছুটে আসতেন এই নগরীতে। পৌরাণিক মতামত অনুযায়ী শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ প্রস্থানের পরপরই সমগ্র dwaraka নগরী জলের নিচে তলিয়ে যায়। প্রচলিত ধারণা বলে শ্রীকৃষ্ণ যখন মর্তলোক থেকে স্বর্গে পাড়ি দিচ্ছিলেন তখনই সঙ্গে সঙ্গেই dwaraka নগরী জলের নিচে তলিয়ে যায়। কৃষ্ণের প্রস্থানের সাথে সাথেই দ্বাপর যুগেরও সমাপ্তি ঘটে, সূচনা হয় কলিযুগের। আর কলিযুগ যাতে দেখতে না হয় তাই বাসিন্দাদের নিয়েই তলিয়ে যায় dwaraka নগরী। dwaraka নগরী নিয়ে সকলের মনে কৌতূহল বরাবরের। একাধিক প্রত্নতাত্ত্বিক অভিযানও চালানো হয় জলের নিচে। তাতে বেশ কিছু নির্মাণের টুকরো, ভেঙে পড়া দেওয়ালের অংশ নাকি উদ্ধার হয়। মাটির পাত্র, মূর্তিও উদ্ধার হয় সেই জলের নিচ থেকেই। বলার অপেক্ষা রাখে না, জলের নিচের ধ্বংসস্তূপকে ঘিরে কৌতূহল জেগে ওঠে তখন থেকেই।
গুজরাতের দেবভূমি dwaraka জেলায় গোমতী নদীর দক্ষিণ তীরে আরব সাগরের সঙ্গে মোহনায় dwaraka নগরীর অবস্থান ছিল বলেই আজও বিশ্বাস করা হয়। এমনকি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এবারে দাবি করেছে, জলের তলায় হাজার হাজার বছরের পুরনো এক নগরীর ধ্বংসাবশেষ নজরে পড়েছে, যা শ্রীকৃষ্ণের dwaraka নগরীর তলিয়ে যাওয়া অংশ বলেই অনুমান করছেন বিশেষজ্ঞরা। এমনকি সমুদ্রের তলদেশে খুঁজে পাওয়া এই প্রায় পাঁচ বর্গমাইল আয়তনের ধ্বংসাবশেষ দ্বারকারই একটি অংশ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর এই ধ্বংসাবশেষ দেখাতেই সমুদ্রের গভীরে সাবমেরিন নামাতে চলেছে গুজরাট সরকার। হ্যাঁ, জলে নিমজ্জিত dwaraka নগরীকে ঘিরে গুজরাট সরকারই দেশের প্রথম সাবমেরিন কেন্দ্রীয় পর্যটন গড়ে তুলতে চলেছে। আর সেই নিয়ে একটি সংস্থার সঙ্গে নাকি চুক্তিও হয়েছে। রাজ্য পর্যটন দপ্তর জানিয়েছে, এই দেশীয় সাবমেরিনটি শুধুমাত্র মাঝগাঁও ডক থেকেই জলে নামবে। আর সাবমেরিনে পর্যটকদের সঙ্গে থাকবেন ডুবুরি এবং গাইড। সাবমেরিনটি চালাবেন অবশ্যই একজন অভিজ্ঞ পাইলট, থাকবেন অভিজ্ঞ টেকনিশিয়ানও। সমুদ্রের গভীরে প্রায় তিনশো মিটার অবধি যাবে এই সাবমেরিন। চলতি বছরের দীপাবলির আগেই এই সাবমেরিন চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি জন্মাষ্টমীর সময় থেকেও তা চালু হতে পারে। অনেকেই বলছেন, টাইটানিকের ধ্বংসাবশেষ ঘিরে গড়ে ওঠা পর্যটন থেকেই অনুপ্রাণিত হয়েই dwaraka নগরীকে ঘিরে নাকি এমন উদ্যোগ। আর এই প্রসঙ্গ সামনে আসতেই অনেকেই মনে করিয়ে দিচ্ছেন আটলান্টিক মহাসাগরের নিচে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে ঘটে যাওয়া সেই মারাত্মক দুর্ঘটনার কথা, যেখানে বেঘোরে মৃত্যু হয় পর্যটকদের। তবে ভক্তরা ভরসা রাখছেন শ্রীকৃষ্ণের ওপর, বিশ্বাস করছেন শ্রীকৃষ্ণ তাদের পাশে আছেন। আর তাই এবারে শুধু সময়ের অপেক্ষা, সুযোগ পেলেই একবার ঘুরে আসা জলের তলার dwaraka nagari থেকে। তবে আর ভাবছেন কি, আপনিও যাবেন নাকি সাবমেরিনে করে শ্রীকৃষ্ণের নগরী দর্শনে?